ছোট থেকেই সাজাগোজার উপর খুব আলাদা করে এমন একটা ভালোবাসা নেই। তবে হ্যাঁ, ওই যতটুক না করলে না হয় আর কি। এক এক সময় না ওই মনে মনেই ভাবি যে ওই একদিন জমিয়ে যত রাজ্যের সাজগুজ করব। তারপরেই যখন ওই হাত পায়ের ব্যথা শুরু হয়, ধুর বাবা ছেড়ে দে মা, কেঁদে বাঁচি মনে হয়। সেই কত বছর পুরানো কানের ঝুমকা বের করেছিলাম, ওই রিসেপশনে পরে যাব দেখে হেদিয়ে মরছিলাম, কিন্তু শেষে এ ছোট একখানা দুলটুকুই পরে গেছিলাম। কাল ভাবছিলাম বোন সামনে থাকলে ভালো হতো, বোন আবার সাজাতেও ভালোবাসে, নিজে সাজতেও ভালোবাসে। কাল সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছিলাম, তাই সবগুলোকে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আজ তো রবিবার, আর মিস্টার দাসের সাথে বাজার করতে বের হব না সেটা কি হতে পারে? এই ফুলালার তো আজকে একদম প্যাসা হি প্যাসা, সবাইকে দেখো কিভাবে ওনাকে ঘেরিয়ে ধরেছে। আর বলো তো এটা কি? এটা হচ্ছে পলু বা ল্যাটা বলা হয়, সিল্কওয়ার্মের পিউপা স্টেজ হচ্ছে এটা। আমাদের আসামে কিন্তু অ্যাসামিস মানুষরা এটাকে রান্না করে খায়। আর চোখে তো ধাঁধাই খেলাম, পুঁই বীজ কিনবো ভেবে এ তো দেখছি কাঁচা গোলমরিচ। মিলতে হ্যাঁ নেক্সট ব্লগ মে, টাটা।